পৃথিবীর যে কোনো দেশের চেয়ে বেশি ভূমিকম্প অনুভূত হয় জাপানে। সম্প্রতি জাপানে ১৫৫টি ভূমিকম্প অনুভূত হয়, যার মধ্যে সর্বোচ্চ ভূমিকম্পের মাত্রা ছিল ৭.৬। জাপান কেন এত ভূমিকম্প প্রবণ দেশ? আজ আপনাদের জানাবো এই বিষয়টি সম্পর্কে। তার আগে প্রতিনিয়ত আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। ভৌগোলিক অবস্থানগত কারণেই জাপানে বেশি ভূমিকম্প হয়। দেশটিতে প্রতি বছর গড়ে ২,০০০-এর মতো ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। শুধুমাত্র ২০১১ সালে ১০,০০০-এর বেশি ভূমিকম্প হয় জাপানে। তবে মজার বিষয় হলো, দেশটির সমস্ত অঞ্চলে এই ভূমিকম্প আঘাত করে না। বিশেষত রাজধানী টোকিওতে এর প্রভাব বেশি হয়ে থাকে। আর এই ভূমিকম্পগুলোর অধিকাংশই ক্ষীণ হয়ে থাকে। পৃথিবীর কাঠামো মোটামুটি তিনটি ভাগে বিভক্ত। প্রথমত, বহির্ভাগের লবণাক্ত ও কঠিন ভূত্বক, যার পুরুত্ব প্রায় ৩০ কিলোমিটার। দ্বিতীয়ত, এর নিচে, যা ২৯০০ কিলোমিটার পুরু এক ধরনের ঘন ও আঠালো অংশ। আর তৃতীয়ত, ৩,৫০০ কিলোমিটার ব্যাসের কেন্দ্রীয় পৃষ্ঠ। দ্বিতীয় অংশের ঘন ও আঠালো ভাগের উপরিভাগ ৭টি অংশে বিভক্ত। এই অংশই হচ্ছে টেকটনিক প্লেট। প্লেটগুলোর নাম প্রশান্ত মহাসাগরীয়, ইউরেশীয়, আফ্রিকান, অ্যান্টার্কটিক, উত্তর আমেরিকান, দক্ষিণ আমেরিকান এবং ইন্দো অস্ট্রেলীয়। টেকটনিক প্লেটগুলোর একটি অপরটির সঙ্গে সংঘর্ষের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বিশেষজ্ঞদের মতে, জাপান প্রশান্ত মহাসাগরীয় রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থিত। রিং অফ ফায়ারের অর্থ হল আগুনের গোলা। রিং অফ ফায়ার এমন একটি কাল্পনিক বেল্ট যা ঘোড়ার খুরের মতো প্রধানত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে ঘিরে রেখেছে। এই রিং অফ ফায়ার অঞ্চলের অন্তর্ভুক্ত দেশগুলোই সবচেয়ে বেশি ভূমিকম্প প্রবণ। আর এই রিং অফ ফায়ারই ৯০% ভূমিকম্পের কারণ। ৪০,০০০ কিলোমিটার দীর্ঘ এই রিং অফ ফায়ার অঞ্চলে ৪৫২টি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে, যা পৃথিবী পৃষ্ঠের মোট আগ্নেয়গিরির ৭৫%। এশিয়ার জাপান, পলিনেশিয়ার টঙ্গো, দক্ষিণ আমেরিকার ইকুয়েডর এই অঞ্চলের অন্তর্ভুক্ত, তাই এসব অঞ্চলেই বেশি ভূমিকম্প হয়ে থাকে। জাপান চারটি ভিন্ন প্লেটের জয়েন্টে অবস্থিত, যার পূর্বে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ও ফিলিপিন্স প্লেট এবং পশ্চিমে উত্তর আমেরিকা প্লেট এবং ইউরেশিয়ান প্লেট রয়েছে। একাধিক এই টেকটনিক প্লেটগুলো প্রতিনিয়ত নড়তে থাকে এবং প্রায়শই এগুলোর মধ্যে সংঘর্ষ হয়, যার ফলে ভূমিকম্পের সৃষ্টি হয়। ভিডিওটি সম্পর্কে কোনো মতামত বা পরামর্শ থাকলে আমাদের জানাতে পারেন। ধন্যবাদ।